আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে হারের পর চিন্তিত বাংলাদেশ অধিনায়ক mehedi hasan miraz। টার্নিং উইকেটে বড় রান করতে না পারায় আফসোস করছেন তিনি। তবে সিরিজে ঘুরে দাঁড়ানোর আশায় আছেন লাল সবুজের এই তরুণ অধিনায়ক। সরাসরি ওয়ানডেতে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হলে প্রতিটি সিরিজই বাংলাদেশের জন্য এখন গুরুত্বপূর্ণ। এমন সময়ে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে পাঁচ উইকেট হার কিছুটা হলেও চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ব্যাটিং ব্যর্থতার কারণেই ম্যাচ হাতছাড়া হয়েছে বলে মনে করছেন তিনি। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মিরাজ বলেন, আমার মনে হয় প্রথম পনেরো ওভারে আমরা বেশ কিছু উইকেট হারিয়েছি। উইকেট ব্যাট করার জন্য কঠিন ছিল, টার্নও হচ্ছিল। শুরুটা ভালো না করতে পারায় আমরা পিছিয়ে যাই। তিনি আরও যোগ করেন, বোর্ডে পর্যাপ্ত রান ছিল না। এই উইকেটে যদি আমরা দুশো ষাট রান বা তার বেশি করতে পারতাম, তাহলে ম্যাচের চিত্র ভিন্ন হতে পারত। অন্তত চল্লিশ রান কম করেছি, এটাই ছিল মূল পার্থক্য। তবে দলের তরুণ ব্যাটার tawhid hridoy এর প্রশংসা করেছে বাংলাদেশ অধিনায়ক। মিরাজ বলেন, হৃদয় দারুণ খেলেছে, চাপের মধ্যেও ঠান্ডা মাথায় ব্যাটিং করেছে, পরিস্থিতি সামলে পজিটিভ cricket খেলেছে, যা দলের জন্য সবচেয়ে বড় সহায়তা ছিল। প্রথম ম্যাচে হারলেও সিরিজে ফেরার ব্যাপারে আশাবাদী মিরাজ বলেন, আমার হাতে এখনও সুযোগ আছে, দুই ম্যাচ বাকি। এখান থেকে শিক্ষা নিয়ে আমরা ঘুরে দাঁড়াতে চাই। আমি আত্মবিশ্বাসী, ছেলেরা পরের ম্যাচে আরও ভালো করবে। দলের ব্যাটিং লাইন আপে জুটি গড়ার ঘাটতি ছিল প্রধান সমস্যা বলে মনে করেন তিনি। শেষ দিকে আমরা ভালো কোনো পার্টনারশিপ গড়তে পারিনি। শুরুতেই উইকেট পড়ে যাওয়ায় চাপ বাড়ে, যা কাটিয়ে ওঠা কঠিন ছিল। আফগানিস্তানের বিপক্ষে এই হারে বাংলাদেশের সিরিজ শুরুটা হয়েছে হতাশায়। তবে অধিনায়ক মিরাজের চোখ এখন সামনে। বাকি দুই ম্যাচে ঘুরে দাঁড়িয়ে সিরিজ জয়ের লক্ষ্য নিয়েই প্রস্তুতি নিচ্ছে টাইগাররা।